ভালো আছেন। আমরা আপনাদের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন টপিক্সের উপর আলোচনা করে থাকি। তো আমার প্রিয় খামারি ভাইগণ, আপনাদের সম্মুখে আজকে একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটি হলো প্রশিক্ষণ কেন নিতে হবে, অর্থাৎ খামারিদের জন্য কেন প্রশিক্ষণ প্রয়োজন। আসলে যে খামারি প্রশিক্ষণ নেয় সেই আধুনিক খামার গড়ে তুলতে পারে, আর সঠিক প্রশিক্ষণই হলো সফলতার মূল চাবিকাঠি। আমি যখন ক্যান্টনমেন্টে গিয়েছিলাম তখন একটি খুব বড় করে একটি উক্তি, যেটি একটি টিন শেডগুলো তার উপরে খুব বড় করে লেখা ক্যান্টনমেন্টে, আপনি প্রশিক্ষণে যত বেশি ঘাম জড়াবেন যুদ্ধের ময়দানে ঠিক তত পরিমাণ, অর্থাৎ খুব ততটুকু কম রক্ত ঝরাতে হবে। আপনি প্রশিক্ষণে যদি ফাঁকি দেন তাহলে যুদ্ধের ময়দানে অনেক রক্ত বিসর্জন দিতে হবে। আমরা এই প্রশিক্ষণের ব্যাপারেই আমার দেশের যারা খামারি আছেন তারা খুব অবহেলা করে থাকেন। প্রশিক্ষণের ব্যাপারগুলো নিয়ে আমাদের যেন আসলে অবহেলার কমতি নেই, যে কারণে আমাদের খামারি ভাইদের মধ্যে সফলতার হারটাও তুলনামূলকভাবে কম। আপনি উন্নত বিশ্বে দেখবেন যে প্রশিক্ষণ প্রশিক্ষণ প্রশিক্ষণ, সেটার ব্যাপক মূল্যায়ন, এবং আমার দেশের যারা মেধাবী আছে তাদেরকে বেছে নিয়ে যায় পিএইচডি এবং বিভিন্ন বিষয়ের উপর থিসিস করার জন্য, অ্যানালাইসিস করার জন্য এবং হলো গবেষণা করার জন্য। কিন্তু আমাদের দেশে এই পেশাটা অনেকটাই কিন্তু অবহেলিত একটা জিনিস হলো গবেষণা করা, চিন্তা করা এবং প্রশিক্ষণের পিছনে সময় ব্যয় করা। আমি দেখেছি যখন খামারিরা আসেন, বিভিন্ন ধরনের প্রোগ্রামে আসেন, তারা খুব অস্থিরতা বোধ করেন, কখন বাসায় ফিরবেন। মানে কাজ, আপনার যদি জ্ঞান না থাকে তাহলে আপনি যতই কাজ করেন সেই বিষয়ে কিন্তু আপনি খুব বেশি একটা অগ্রগামী হতে পারবেন না। আমাদের খামারিদের আসলে কেন প্রশিক্ষণ প্রয়োজন সে বিষয়ে যদি আমি বলি, যে খামারের বিষয়ে সঠিক যে জ্ঞান, আসলে খামারের যে ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ এবং খাদ্য ব্যবস্থাপনা, বেসিক বিষয়ে যদি একটি খামারির ধারণা না থাকে তাহলে কিন্তু সে পদে পদে বিভিন্ন ধরনের সমস্যায় পড়বে। আর খামারের যদি বলি, একটা প্ল্যানিং হলো আসল। আপনি যদি সঠিক পরিকল্পনা করেন যে আপনি কিভাবে খামারটি করতে চাচ্ছেন, খামারটির আপনার স্ট্রাকচার কেমন হবে, কোন জায়গায় হবে, কোন জায়গায় হইলে আপনার এই খামারের সাথে আপনার কমিউনিকেশন ভালো হবে, আপনি সেখানে ইজিলি আপনার অ্যানিমেলগুলোকে রাখতে পারবেন এবং সেগুলোকে কিভাবে বের করতে পারবেন, মার্কেটিংয়ের ব্যাপার আছে, কেনাকাটার পর সেখানে নিয়ে যাওয়া, আপনার যে আলটিমেট পণ্য দুধ, সেটার মার্কেট চ্যানেল কতটুকু হবে, কিভাবে হবে, আপনি যদি সেখানে ভ্যালুয়েটেড প্রোডাক্ট তৈরি করেন তাহলে সেটা কিভাবে আপনার ওই জায়গা থেকে দ্রুত মানুষের কাছে পৌঁছবে।
এই যে কমিউনিকেশন, এটা প্রতিদিনের বিষয়। এই বিষয় আপনি যদি সেট আপগুলো পরিকল্পিতভাবে করেন আপনার, তাহলে খামারটা টেকসই হবে। আমাদের অনেক ভাই আছেন দমাদম ঘর তুলে ফেলেন, দেন চিন্তা করেন যে পূর্ব পশ্চিমমুখী না উত্তর দক্ষিণমুখী কেমন হবে, পরবর্তীতে চেঞ্জ করা আসলে খুব একটি কঠিন কাজ। তো এই যে বিষয়গুলো আছে এগুলো সিদ্ধান্ত নেওয়ার জন্য জ্ঞান প্রয়োজন, জ্ঞান প্রয়োজন। আপনি যে গরু, আপনি প্রিয় প্রাণীগুলো তুললেন, সেগুলো অসুস্থ হয়ে গেলে আসলে সাধারণত সেগুলো বাদ হয়ে যায়, মেজর মেজর প্রবলেমগুলো হলে। আপনার অসুস্থ যেন না হয়, prevention is better than cure. একটা গরু কিনলেন, একটা গাভী কিনলেন, সেটা অসুস্থ হলো, আপনি তিরিশ তিরিশ হাজার টাকা খরচ করে তাকে সুস্থ করবেন, কিন্তু আগের জীবনে ফিরিয়ে আনতে পারবেন না, কখনোই না। তো মেজর যদি রোগ হয়, যেমন খুরা রোগ হয়, লাম্পি স্কিন ডিজিজ হয়, এবং মেজর আর কিছু রোগ আছে যেগুলো হলে তো মারাই যায়, দুঃখিত। তো এই জন্য আমি বলবো যে অবশ্যই আপনার প্রশিক্ষণ থাকা দরকার যে কোন কোন রোগগুলো প্রতিরোধযোগ্য, কোন কোন রোগগুলো যেন কোনো ক্রমেই আমার খামারে প্রবেশ করতে পারে না, এর জন্য কী ধরনের ভ্যাকসিনেশনগুলো করতে হবে, ভ্যাকসিন শিডিউলটা কীভাবে করতে হবে। আপনার আরেকটি বিষয় হলো যে আমি কৃমিনাশক, দুঃখিত, যে কৃমিনাশক খাওয়ানোর যে ব্যাপারটা আছে, অর্থাৎ ডিওর্মিংয়ের ব্যাপারে যদি আপনার জ্ঞান থেকে থাকে তাহলে আপনি কিন্তু ডিওর্মিং সঠিক সময়ে করতে পারবেন। আর যদি আপনার নিজের জ্ঞান না থেকে থাকে তাহলে কখন ডিওর্মিং করতে হবে সে বিষয়গুলো আপনি হয়তো নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন না। তো আমি বলবো যে সঠিক সময়ে যদি ডিওর্মিং করানো হয় তাহলে প্রাণীর যে বিভিন্ন ধরনের স্ট্রেসগুলো যায় তার উপর, অর্থাৎ এই যে রাউন্ডওয়ার্ম, গোলকৃমি, ফিতাকৃমি, হ্যাঁ, অর্থাৎ এই যে ট্যাপওয়ার্ম, বিভিন্ন ধরনের যে হুকমগুলো রয়েছে, ব্লাড সাকিং ওর্মগুলো রয়েছে, এগুলো সম্পর্কে যদি আপনার ধ্যান ধারণা থেকে থাকে, তা এগুলো যদি আপনার গরুকে আক্রমণ না করতে পারে তাহলে গরু কিন্তু অসুস্থ হবে কম। তো যা হোক, এই বিষয়গুলো রোগ প্রতিরোধ করার জন্য আপনার দরকার হবে। সে সঙ্গে আপনার খরচ, খামারের যে উৎপাদন, উৎপাদন একটা পণ্য তৈরি করতে গেলে খরচ কমাতে হবে। যদি আপনি খরচ কমাইতে পারেন দেন আপনি যে আলটিমেট প্রোডাক্টটা আছে সেটার উপর একটা প্রাইজিং আপনি কমাইতে পারবেন। আর উৎপাদন বৃদ্ধি, আপনার এখানের মূল টার্গেট কি? যদি দুধ উৎপাদন থাকে সেটা বৃদ্ধি করতে হবে, প্রতি বছর বাছুর নিতে হবে, সেই উৎপাদন বাছুরের উৎপাদন বৃদ্ধি। যা হোক, কয়েকদিন থেকে একটু ঠান্ডাতে ভুগছি, এই জন্য দুঃখিত। তো এই যে আধুনিক যন্ত্রের ব্যবহার, বর্তমান টেকনোলজির যুগ, আপনি দেখবেন সমগ্র পৃথিবী টেকনোলজিতে যে যত অ্যাডভান্স সে তত সফল। কিন্তু আপনার খামার কেমন? এই সেই আদি যুগের যে চিন্তাধারাগুলো যদি নিয়ে থাকেন, আর একদম সর্বাধুনিক যে গরুগুলো হলস্টেইন ফ্রিজিয়ান সাদা কালো নিয়ে আসবেন, আর সেগুলো চল্লিশ লিটার দুধ দোয়াবেন, আর চিন্তা চেতনা রাখবেন, আপনার কর্ম আপনার খামারটা রাখবেন হলো একদম সেই আদি যুগের, তাহলে হয়তো বা আপনি এই যে একটা রেস, এই রেসে আপনি টিকে থাকতে পারবেন না। আর আপনি পণ্য তৈরি করলেন কিন্তু আপনার মার্কেটিং এক্সপেরিয়েন্স নেই, যে চ্যানেল নেই, কোথায় গাভী বিক্রি করবেন, কোথায় বকনা বিক্রি করবেন, কোথায় সার বিক্রি করবেন, কোথায় দুধ বিক্রি করবেন, আর কোথায় মাংসের জন্য চাহিদা আছে, কোথায় সাপ্লাই কোথায় দিলে আপনি ভালো দাম পাবেন, এই মার্কেটিং চ্যানেল যদি আপনার না জানা থাকে তাহলেও আপনি সফল হতে পারবেন না। আর এই সমস্ত কাজ যদি আপনি না করেন তাহলে আপনি কখনোই একজন সফল খামারি হতে পারবেন না, একজন সফল উদ্যোক্তা হতে পারবেন না। তো একজন সফল খামারি, একজন সফল উদ্যোক্তা হতে গেলে আমাদের অবশ্যই বলবো যে যে খামারিদের যে লাভজনক খামার গড়ে তুলতে, ক্ষতি কমাতে এবং সফল খামারি হতে প্রশিক্ষণ অপরিহার্য। তো যাই হোক, আমরা অন্যদিন অন্য কোনো টপিক্সের উপর আলোচনা করব। আপনারা নির্ধারণ করবেন কীভাবে আলোচনা করলে আপনারা উপকৃত হবেন, সেভাবেই আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা চাই একটা দক্ষ খামারি শ্রেণী গড়ে উঠুক, যারা খামার করবে। ভাই, আসলে জ্ঞান অর্জন ছাড়া কোনো বিষয়ে পা দেওয়া একটা নিতান্তই বোকামি, কারণ সেখানে হোঁচট খাবেন আপনি এবং আপনার সঙ্গে যারা নতুন উদ্যোক্তা হতে যাবে তারাও হোঁচট খাবে। সেজন্য আসুন আমরা জানি, ট্রেনিং নেই, প্রশিক্ষণ নেই, দেন সুন্দরভাবে আমরা আমাদের কাজগুলোকে শুরু করি, আমাদের পরিবার এবং আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র একে এগিয়ে নিয়ে যাই সামনের দিকে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।